যারা 3 দিন আগে স্লোগান দেয় গাছের ডালে কাউয়া তারেক রহমান অমুক, যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারেক রহমান অমুকের আল, যারা নোয়াখালীতে চিটাগাঙ্গে কক্সবাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে, শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি, তাদের সাথে দেখি গিয়া বসে বসে হাসতে হাসতে কথা কয়। এর নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমি করি না। জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে, যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে বাঙালি, এই স্লোগানটা থাকতে হবে এই দেশে। যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে। যারা বলতেছে যে আওয়ামী লীগ যাতে কোনোদিনই না আসতে পারে, ঠিক আছে, কিন্তু অন্য কোনো কিছু হইতে পারবে না, তাইলে আসবে রাজাকাররা। এই কথাটা বলে দিলাম। এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলে এই দেশে 30 লক্ষ লোকের রক্ত বৃথা যাবে। এই দেশ বাঙালি জাতি বেঈমান হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠিত হবে। মুক্তিযুদ্ধের রাজনীতি আসবে, আমি কয়ে দিলাম কথাটা আপনাকে। আমাকে বাইরে ফেলতে পারে, এখনো বাইরে হলে গুলি করে মারে ফেলতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে, আমি কয়ে গেলাম কথাটা।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক উথাল পাথাল একটি সময় আমরা অতিক্রম করছি, সেই সময়টিতে দাঁড়িয়ে খোদ রাজনৈতিক দলগুলো তার সঠিক ভূমিকাটি পালন করতে পারছে কিনা সেই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। এ বিষয়ে আমরা আলোচনা করবো। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট Fazlur Rahman. অ্যাডভোকেট Fazlur Rahman, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে কথা ভূমিকাতে বলছিলাম সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য, সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে, একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনার মন্তব্যটি কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না, রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সায়েন্সে, সেই সংজ্ঞা অনুযায়ী একটা দেশের একটা বিপর্যস্ত অবস্থায় অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার, সেই ভূমিকা পালন করার মতো কোন ধরনের যোগ্যতা, ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না।
এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফ্যান।
আচ্ছা,
সাইকোফ্যান মানে হলো, খুব ভালো বাংলায় বললে মনে হয় বসঙ্গত, আর যদি একটু আরেকটু বাংলা বলি তাহলে বলা হয় চামচা। চামচা মানে হলো সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবৎ করে যাচ্ছে। তার কাজটা কি? তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় তারা ক্ষমতা এসেছে, বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব যে শর্তে আন্তর্জাতিক শক্তির ক্রীড়নক হিসাবে কাজ করার জন্য ক্ষমতায় এসেছেন, সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউন। তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না, এইরকম একটা ভাব শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয়, না আসো আসো, এমনি দৌড়ায় গিয়ে তার উপরে পড়বো এবং তার মতো করে আমরা শেষ পর্যন্ত কথা বলবো। যদি কোনো কথা ইউনূস সাহেব না শুনতে চায়, তাদেরকে মনে কষ্ট দেয়, তখন বাইরে আইসা কিছু সমালোচনা করব। সমালোচনা করার পরে আবার ডাকবে, আসো আসো, তোমাদের জন্য আমি সিন্নি সালাত রাখছি, আইসা বৈশাখ কথাবার্তা বলে দাও। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল একমাত্র দল মানুষের কাছে, মানুষ যে দলটির প্রতি আশা করে আছে সেই দলটির নাম হলো বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না। কেন মনে করি না? সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ায় মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটির সদস্যরা গিয়া বসে কাদের সঙ্গে? যাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। এইসব শিশু বাচ্চারা 500 মিললে Fazlur রহমানের মতো একজনের ভোট পাবে না, 500।
আমি আল্লাহর রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো, এরা 500 মিললে এই ভোটটা, কারণ 500 মিললে এরা 5 লাখ ভোট পাইতে পারে, কিন্তু 1000 করে পায়, 1000 করে পাবেন। এরা মেম্বারের ভোট এদের সাথে গিয়া বসে। একবার বলতে পারে না আমার দলটা যে ঠিক আছে, আপনি যদি কথা বলেন আমরা যাব, কিন্তু আপনি আমাদের সঙ্গে এককভাবে কথা বলবেন। আমরা এই বাসুরদের পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথায় কথায় আমাদের কথার প্রতিবাদ করবে এবং বেয়াদবি বেতমিজি করবে, তাদের সঙ্গে আমরা বসবো না। এই কথাটা বলার মতো কারেজ আমার দলের আছে কিনা এটা আমি জানি না। এবং আমার দল এই কাজটা করে, এই যে ইউনূস সাহেব ডাক দিলেই যায়, গিয়া এদের সাথে বসে, যারা 4 দিন আগে স্লোগান দেয় 1 2 3 4, যারা 4-3 দিন আগে স্লোগান দেয় গাছের ডালে কাওয়া তারেক রহমান অমুক, যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারেক রহমান অমুকের লাল, এইগুলা যারা স্লোগান দেয় তাদের, যারা নোয়াখালীতে চিটাগাঙ্গে কক্সবাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে, শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে, তারেক রহমান খালেদের ছবি, তাদের সাথে দেখে গিয়ে বসে বসে হাসতে হাসতে কথা কয়। এর নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমি করি না। যারা মনে করতে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে, যে দেশে সংগ্রাম হয়, যুদ্ধ হয়, প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। যেমন ৭১-এ প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল এই দেশ স্বাধীন হবে না, পাকিস্তানি থেকে যাবে, মুক্তিযুদ্ধ সফল হবে, সঠিক আছে সফল হবে না মুক্তিযুদ্ধ পরাজিত। This was the contradiction, principal contradiction. আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না, এটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি মনে করি, এটা আমাকে কনভিন্স করতে হবে, আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইলো এই দেশে যে ৭১ সনে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি বেঠিক ছিল, এই ফাইটটা জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গিবাদীরা হিজবুত তাহরিরা করতে চায়, এবং এই কারণেই তারা ৫ই আগস্ট ঘটাইছে। যদি তারা গণতন্ত্রের জন্য ৫ই আগস্ট ঘটাইতো ভোটের জন্য, তাহলে ৩ মাসের মধ্যে তারা ইলেকশন দিয়ে দিত। এক বছর যাবৎ ক্ষমতায় থাইকেও যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতায় আসছি, আমরা তো এই দেশকে পরিবর্তন করার, কোন পরিবর্তন, আমরা এই দেশকে আফগানিস্তান করতে, তারা ক্লিয়ার স্লোগান দেয়। কাজে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তোমরা কি প্রধান কন্ট্রাডিকশন কি ৭১ নিয়ে নাকি প্রধান কন্ট্রাডিকশন ইলেকশন নিয়ে? কাজে আমি মনে করি না যে এই জিনিসটা খুব সুষ্ঠুভাবে সমাধান হবে।
কারণ ইউনূস সাহেব ওই যে শেয়ালের পিঠা ভাগ করার মতো ভাগ করে দিতেছে রাজনৈতিক দলগুলোকে। নিজে একটু বেশি কামড় দেয়, ওজনতে হইছে না, তারপর কয় না আরেকটু কামড় দেন, তাইলে বলে ওজনতে হইছে না।
কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইচ্ছার প্রতিফলন ঘটাচ্ছে?
আমি আপনাকে বলি, করাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনূস সাহেবকে কোনোভাবে কনভিন্স করে সরকারের পক্ষে থেকে, যেহেতু ইউনূস সাহেব 15 ঘন্টা বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে একটা কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে 26 সনে ভোট দিবে, এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাচ্ছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আছে। কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায়, কালকেও একজন বলছে, তাদের মন্ত্রিসভার খুব সিনিয়র মিনিস্টার বলছে চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়াই উচিত। এই কথাটা যদি প্রতিবাদ করতে না পারে, যদি বিএনপিও মনে করে ইয়ে চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়া উচিত, তাহলে তো সে তো কর্মীদেরকে বা নেতাদেরকে বা দলকে কনভিন্স করতে হবে, নাকি একা একা বললেই হবে ইয়েস আমরা একমত? ঠিক আছে, সেটাই বলুক যে আমরাই একমত, চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে চলে যাক, তা নাহলে তো আর প্রতিবাদ করা দরকার, দল তো প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি। এগুলো তো বেসিক পলিটিক্স, এগুলো তো politics of existence of my country, আমার দেশের অস্তিত্বের প্রশ্ন। এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সেন্ট মার্টিন দ্বীপকে আমার দেশের ভিতরে আছে না বাহিরে চলে গেছে? এই ফাইট গুলো করবে না, খালি ইলেকশন ইলেকশন ইলেকশন, এটাই কি হবে? আর ইলেকশন তো তারা দিবে না। আমি বললাম they will not furnish election in this country under the leadership of Mister অধ্যাপক মোহাম্মদ ইউনূস। হবে না এই দেশে। আমি 61 বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি, এই দেশে ইলেকশন ইউনূস সাহেবের অধীনে হবে না। যে ৭১ সনের যুদ্ধ বিরোধীরা এই দেশটাকে সমস্ত কিছু বিনা নির্বাচনে গ্রাস্প করে ফেলবে এবং বিএনপি মনে করতেছে এতেই বুঝি একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে।
যে জিনিসটা আমাদের মতন সাধারণ মানুষেরাও বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কোনো অবস্থাতেই নির্বাচন দিবে না, তার অধীনে কোনো নির্বাচনও হবে না। এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল, তারা কেন এটি বুঝতে পারছে না? তারা কেন সেই নির্বাচনের জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না?
এই দলটা অনেক বড় তো, এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে হয় এবং সেই সিদ্ধান্তটা ধীরে হওয়ার কারণেই বুঝতে পারছে না আমি বলবো না, হয়তো বা বুঝবে বা বুঝেছে, হয়তো বা স্টেপও নিবে, কিন্তু নিচ্ছে না। কিন্তু সময় যদি ফুরিয়ে যায়, সময় গেলে সাধন হবে না। এইটা হলো শুদ্ধ গান। আরেকটা হইল যে ওই যে কয়, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কররে পাগলা মন, দিন গেলে দিন আন পাবে না ভাটায় যদি লয় যৌবন। আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে, এরা করে কি? এরা কি করে? কমিউনিস্ট পার্টি, পঞ্চ পার্টি, যে পঞ্চ পাণ্ডবের যে দল, কি দল বলে এটাকে? পঞ্চ পাণ্ডবের দল, মান্না সাহেবদের নেতৃত্বে যে পঞ্চ পাণ্ডবদের, হ্যাঁ,
জি, নাগরিক ঐক্য, নাগরিক ঐক্য, মান্না ভাইয়ের নাগরিক ঐক্য।
নাগরিক ঐক্য এবং পাঁচটা মিলে কিন্তু একটা নাম আছে এটা। তারা কি করে?
হ্যাঁ, বাম গণতান্ত্রিক জোট, এরকম কিছু একটা আছে, বাম মোর্চা।
হ্যাঁ, তারা চুপ হয়ে গেল কেন? কি পাওয়ার আশা
সিপিবি কিন্তু তারা ওয়াক আউট করেছে, যে গণতান্ত্রিক কথিত ঐকমত্য কমিশনের বৈঠক চলছে, ঐকমত্য কমিশনের বৈঠক থেকে বেশ কয়েকবার ওয়াক আউট করেছে।
তারা? হ্যাঁ,
তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সিপিবি রুহিন হোসেন প্রিন্স উনি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে এইভাবে যদি হুটহাট করে ডাকা হয়, কোনো ধরনের আউটপুট না আসে মিটিং গুলোতে, তাহলে সিপিবি আর ঐকমত্য কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে, পাঁচবার ভাববে। তারা কিন্তু অন্তত এই কথাটা স্পষ্ট জানিয়ে দিয়েছে ঐকমত্য কমিশনের বৈঠকে।
এই রুহিন হোসেন প্রিন্স বলেছে, সিপিবির সাধারণ সম্পাদক। কিন্তু যাদের কাছ থেকে কথা শুনতে চাইতাম, প্রিন্সের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নেতা, তারা কেন চুপ করে থাকে? কিসের আশায়? কিসের পাওয়ার আশায়? কি পাওয়ার আশায়? মিষ্টি মিষ্টি করে কথা বলে, ঘুরায় পেঁচায় একটা কথাই বলে, ইউনূস সাহেবই ভালো। এই কথা বললে তো হবে না, মিষ্টি মিষ্টি কথা বলে।
আপনার কি মনে হয় কেন, আপনার কি মনে হয় তারা কেন কেন খোলামেলা ভাবে এখনো বলছে না?
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয়?
ওই যে একটা কথা আছে দেখেন, কবিরা কিন্তু আগেই কয়ে গেছে, ধন্য আশা কুহুকিনি তোমারও মায়া। কবিরা কিন্তু ধন্য আশা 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 করতেছে যে কেউ না কেউ মায়া করবে, এই কারণে তারা কথা কই। আমার মান্না সাহেব, জুনায়েদ সাকিদের ওই যে আমার কি ভাই, ওই যে ওয়ার্কার্স পার্টির,
হ্যাঁ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সাইফুল হক।
হ্যাঁ, ওয়ার্কার্স পার্টির ভাই কোথায়? এত স্পষ্ট কথা বলতো, এখন কেন কথাগুলো অস্পষ্ট অস্পষ্ট লাগে? এখন কেন ঘুরায় পেঁচায় তথ্য দেয়া কথা কয়? তারা কথা বলে না কেন? সুস্পষ্ট কথা। বিএনপি যে কথা বলে সেটা না।
তবে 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 এরই মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি উঠতে শুরু করেছে আনুষ্ঠানিকভাবে। গণতান্ত্রিক বাম ঐক্য তারা কিন্তু সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করেছে।
দাবি করছে তো পদত্যাগের জন্য রাস্তায় নামা ইউনূস সাহেব এই দেশকে ধ্বংস করে দিবে, এই দেশের মন্ত্রিত্বের।
জি।
আর বিরোধী দলগুলা মনে হয় যেন নববধূর মতো লাল ঘুমটা মাথায় দিয়ে চুপ করে থাকে, শ্বশুর যদি শুনে ফেলে তার কণ্ঠ। এরকম একটা দল দেশ হইতে পারে নাকি? এখন বলবে এখন ইলেকশন দিবেন, ইলেকশন দিয়ে আপনি যান, আমরা রাজনীতিবিদরা দেখবো দেশ কি করা যায়। দেশটা রাজনীতিবিদরা চালাবে, ভালো অথবা মন্দ, দেশটা চালাবে রাজনীতিবিদরা। ওইরা না, এনজিওর কর্মীরা না, এগুলা বলতে চাই না, আমি অনেক বলছি এগুলা। ওই যে হাসে হাসে কথা বলে রাজাকার আলবদরের মেয়ে ছেলেরা, এগুলো ভালো লাগে না, ভালো লাগে না। এখানে এমন লোকও আছে খুব গুরুত্বপূর্ণ যে 8 সনে ইলেকশন করে 320 ভোট পাইছে। ওই ঢাকারই মুন্সিগঞ্জের একটা সিট থেকে অনলি 320টা ভোট পাইছে পার্লামেন্ট ইলেকশন করিয়া। এরা এখন বিশ্ববিখ্যাত নেতা এই সরকারের। মেম্বারই পাস করতে পারবো না, সে বলে 300 সিট পাইবো এনসিপি। এইসব কথা শোনার জন্য এখানে বসে আছি নাকি? হ্যাঁ, এইসব কিছু শোনার জন্য যুদ্ধ করছিলাম? এসব ফালতু ফাতরা।